আজকে আপনাদের সাথে Fona ক্রিমটি নিয়ে আলোচনা করব। Fona Cream এর কাজ কি, কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যাদের মুখে তৈলাক্ত হয় তাদের মুখে মেছতা, ব্রন উঠে কালো কালো দাগ হয়ে যায়। এটা অনেকের কম হয়, আবার অনেকের অনেক বেশি হয়। যাদের কম হয়ে থাকে তারা এটি সহজে নিয়ন্ত্রণ করতে পারে, যেমন বেশি বেশি মুখ ধুয়ে পানি পান করে, ভালো ফেস ওয়াশ ইউজ করে খুব সহজে সমাধান করতে পারে। কিন্তু যাদের এই সমস্যাটি তীব্র আকার ধারণ করে তারা সাধারণত বিভিন্ন ঔষধের সাহায্য নিয়ে থাকে। এক্ষেত্রে চর্মরোগ বিশেষজ্ঞ Fona ক্রিমটি নির্দেশ করে থাকে। এটি সাধারণত বাহ্যিক ব্যবহারের জন্য মুখে, পিঠে, বুকে লাগানো হয়। যেখানে ব্রন ওঠে সেইখানে এই ক্রিমটি ব্যবহার করা যায়। এটি তৈরি করেছে স্কয়ার কোম্পানি, যার দাম ষাট টাকা। Fona Cream এবং জেল আকারে বিক্রি করা হয়ে থাকে, যে কোনো একটা নিলেই চলে। যে কোনো ফার্মেসিতে পাওয়া যায় এই Fona ক্রিমটি। ব্যবহার বিধি: Fona ক্রিমটি দৈনিক রাতের বেলায় একবার মালিশ করে দিতে হয় আক্রান্ত স্থানে। পার্শ্ব প্রতিক্রিয়া: ব্যবহৃত স্থানে মরা চামড়া উঠতে পারে, শুকিয়ে যেতে পারে, জ্বালাপোড়া হতে পারে। আর এই সমস্যা ব্যবহারের এক মাসের মধ্যে দেখা দিতে পারে, কিন্তু ব্যবহার করা নিয়মিত শুরু করলে পরে সমাধান হয়ে যাবে। ক্রিমটি বাচ্চারা ব্যবহার করতে পারবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।